আরজিকর বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, শুনলে তোমরা সত্যিই চমকে যাবে যে তিলোত্তমা ধর্ষণ খুনে এক ভয়ঙ্কর হুমকি দিল তিলোত্তমার মা বাবা। সিবিআইকে এক মারাত্মক ভয়ঙ্কর হুমকি দিল। কেন হুমকি দিল তিলোত্তমার মা বাবা? এতদিন পরেই তিলোত্তমা ধর্ষণ খুন হয়েছে, একটা বছর কেটে গেছে, প্রায় দেড় বছর হতে গেল, এরপরে সিবিআইকে কেন এরকম মারাত্মক ভয়ঙ্কর হুমকি দিল তিলোত্তমার মা সিবিআইকে? তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে হবে। আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি টাইটেলের থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা হতে চলেছে যে তিলোত্তমা ধর্ষণ খুনে, যে তিলোত্তমাকে ধর্ষণ করা হয়েছিল এবং খুনও করা হয়েছিল, সেই জন্য সিবিআইকে কেন মারাত্মক ভয়ঙ্কর হুমকি দিল এই তিলোত্তমার মা? প্রথমে তো বলি যে তিলোত্তমার কেসটা হ্যান্ডেল করছিল সিবিআই, সেই কারণেই কি হুমকি দিয়েছে? না, কারণ তিলোত্তমার কেসটা হ্যান্ডেল করছিল সিবিআই প্রায় এক বছর তিন মাস ধরে সিবিআই এই কেসটাকে হ্যান্ডেল করছে, কিন্তু সিবিআই কাজের কাজ কিছুই করেনি, যা করেছে সব গাফিলতি করেছে। এই কেসটাকে ভালো করে তদন্তই করেনি, সব গাফিলতিতে উড়িয়ে দিয়েছে। এদিকে তিলোত্তমার মা বাবা বলছে যে যেদিন আমার মেয়ে আমার মেয়ে যেদিন ডিনার করেছিল তার সঙ্গে আরও চার ব্যক্তি জড়িত ছিল, মানে উপস্থিত ছিল, তাহলে সেই চার ব্যক্তি কোথায়? তাদের কেন এখনো পর্যন্ত সামনে আনা হয়নি? আর আমার মেয়েকেই যে আমার মেয়ে হত্যা হয়েছিল, মানে ধর্ষণ খুন হয়েছিল, সেদিন আমার মেয়েকেই হতে হলো? সেদিন তো আরও চারজন মানুষ ছিল, তারা কোথায় গেল? তাদের কেন এখনো পাত্তা পাওয়া যায়নি? তারা কোথায় এখনো কেন লুকিয়ে গেছে? এদিকে শম্পা দাস বলে যে মেয়েটি ছিল, সে কিন্তু অনেক সত্য বলে দিয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তারপরে তাকে হুমকি দিয়ে সেই ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়েছিল, কারণ সে সমস্তটা নিজের চোখে দেখেছিল। দেখার পরে সে সোশ্যাল মিডিয়ায় সে শম্পা দাস পোস্ট করেছিল, তাকে হুমকি দেওয়া হয়েছিল মারার, সেই কারণে সে ভিডিওটাকে ডিলিট করে দিতে বাধ্য হয় ওই শম্পা দাস। কারণ যদি সে ভিডিওটা ডিলিট না করে তাকে এমন অবস্থা করবে যেটা তিলোত্তমার থেকেও নাকি ভয়ঙ্কর অবস্থা হবে, সেই কারণে সে সে মুখ বন্ধ করে রাখে। এদিকে যেদিন তিলোত্তমা খুন হয়েছিল সেদিন তিলোত্তমার মা বাবাকে উল্টাপাল্টা কথা বলা হয়েছিল ওই হসপিটাল থেকে। কখনো বলা হয়েছিল আপনার মেয়ের শরীর অসুস্থ, কখনো বলেছে আপনার মেয়ে মানসিক ইসে ভুগছে, আবার কখনো বলা হয়েছে আপনার মেয়ে সুসাইড করেছে, আবার কখনো বলা হয়েছে আপনার মেয়েকে খুন করা হয়েছে। কিন্তু কখন কোনটা বলেছে তিনারা হয়তো জানেন না, কিন্তু সমস্তটাই কিন্তু নোটিস করে রেখে দিয়েছিল তিলোত্তমার মা। কখন কোনটা বলেছে কি না বৃত্তান্ত সমস্ত তিনার মেমোরিতে ভরে রেখেছিল। এবং তিলোত্তমার একটা প্রথম থেকে অভ্যাস ছিল তার ডায়েরি লেখার। সে ডায়েরিতে নানান ভাষায় নানান কথা সে লিখে রেখেছিল অপরাধীদের বিরুদ্ধে, এবং সেই ডায়েরির কয়েকটা পৃষ্ঠা উধাও হয়ে গেছিলো। আর যে পৃষ্ঠাগুলো ছিল সেই পৃষ্ঠাগুলো কিন্তু সেই ডায়েরি সহ কিন্তু তিলোত্তমার মা উদ্ধার করেছিল এবং কি সেই সেলফোন পর্যন্ত তিলোত্তমার হারিয়ে গেছিলো, কারণ সেই সেলফোনে ছিল একাধিক নোংরা ভিডিও, যে ভিডিও ছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে, যে মৃত ব্যক্তিদের সঙ্গে নোংরামি করে সেই ভিডিওগুলোকে দিয়ে ব্লু ফিল্ম তৈরি করে বিদেশে বিক্রি করতো, সেই নোংরা নোংরা ভিডিও এবং যে জাল ওষুধের কারবার করতো, যে ব্যবহার করা সিলিংস স্যালাইন, তারপরে আছে গ্লাভস, সব কিছু সমস্ত যাবতীয় পেশেন্টের যা লাগে সমস্ত সমস্ত জিনিসগুলো তো ভিডিও করা ছিল তিলোত্তমার ফোনে। সেই কারণে ফোনটাকে কিন্তু উধাও করে দিয়েছিল। কিন্তু ফোনটা পাওয়া গেছিলো কবে? কয়েক মাস পরে সেই ফোনটাকে উদ্ধার করা হলো। কোথার থেকে উদ্ধার করা হলো? সেই হসপিটাল থেকে, যে হসপিটালে যেখানে তিলোত্তমার বডিটা ছিল সেমিনার রুমে, যে রুমটাকে তন্ন তন্ন করে খোঁজা হয়েছিল সেখানে কোনো প্রমাণ তথ্য পাওয়া যায়নি। কিন্তু সেখান থেকে ছ মাস পরে কি করে একটা সেলফোন উদ্ধার হলো? সেলফোন কি করে উদ্ধার হলো? যে ভিডিও ফুটেজটা তিলোত্তমার মা দেখতে চেয়েছিল যে আমাকে তাহলে সেই ভিডিও ফুটেজটা দেখান, সেখানে হাওয়া হাওয়া করে কান্নায় শুরু করে দিলেন সেখানের এক অপরাধী। তিনি কান্না করে বোঝাতে চাইছেন যে তিনার মেয়ের মৃত্যুতে তিনিও খুব ভেঙে পড়েছেন, কিন্তু সবগুলোই ছিল নাটক, লোক দেখানো, কোনোটাই ছিল না। এদিকে সন্দীপ ঘোষ যেভাবে সন্দীপ ঘোষকে আড়াল করেছে সিবিআই, প্রত্যেকটা অপরাধীদের আড়াল করেছে সিবিআই, সেই জন্য বলছে যে সিবিআই যে কাজটি করতে পারেনি, দরকার হলে আমার মেয়ের স্বপ্নগুলো স্বপ্নগুলো সেটা চোখের জল হয়ে না রক্ত হয়ে বেরিয়েছিল। আমার মেয়ের প্রত্যেকটা খুনিদের, অপরাধীদের অসম্মানের প্রতিশোধ আমরা নিতে প্রস্তুত, কারণ আমার মেয়ের অপরাধীদের শাস্তি দিলে তারপরে আমাদের খুন, আমাদের খুনি বলুক বা আমাকে ফাঁসি দিক, যা খুশি দিক, আমাদের কোনো কষ্ট নেই, কারণ আমার মেয়ের জাস্টিস আমরা ছিনিয়ে আনবো। সেই হুমকি, সেই সিবিআইকে হুমকি দিচ্ছে যে বিচারপতির কাছে আমরা বলেছি যে সমস্ত সত্যটা সামনে আনতে, তখন সিবিআই বলছে কিসের সত্য? কোনো সত্য নেই, আপনার মেয়েকে সঞ্জয় ধর্ষণ খুন করেছে, সঞ্জয় ছাড়া এর সঙ্গে কোনো ব্যক্তি জড়িত নয়। কিন্তু এদিকে পাওয়া গেছিল তিলোত্তমার বডিতে একাধিক মানুষের চিহ্ন এবং তার চৌরঙ্গ পাওয়া গেছিল একাধিক মানুষের বীর্য। সেই আচরণগুলো কোথার থেকে এলো? এবং কি তিলোত্তমার বডির কাছে পাওয়া গেছিল এক মহিলার আনাগোনা, যেটা হালকা সিসি ক্যামেরা ফুটেজে সেটা উঠে এসেছিল, এবং কি সেই মেয়েটার কিছু জিনিস আমার মেয়ের বডির কাছে পড়েছিল, যেখানে সঞ্জয়ের একাধিক স্যাম্পেল পাওয়া গেছিলো আমার মেয়ের বডির কাছ থেকে, সেরকম একাধিক স্যাম্পেল পাওয়া গেছিলো ওই মেয়েটির। সেই মেয়েটি বা কে? যে মেয়েটি ছিল আমার মেয়ের খুব ক্লোজ বন্ধু, সেই বন্ধু বা এখন কোথায় গেল? সেই বন্ধুও বা চলে গেল। কারণ এখন দেখেছি সমস্তটা সত্য যদি সামনে চলে আসে তাহলে আমারও বিপদ হতে পারে। এই বলে সিবিআইকে বলল যে আপনাদেরও আমি দেখে নেব, যদি আমার মেয়ের জাস্টিস না হয় আপনাদের আপনাদের উপর টর্চার করে আমি অপরাধীদের শাস্তি দিয়ে আপনাদের ফাঁসিয়ে দেব। আপনাদের আমি এই কথাটা বলে রাখলাম, আপনারা যা অন্যায় করেছেন আমার মেয়ের সঙ্গে, এই অপরাধীদের আড়াল করে আপনাকে কঠোর থেকে কঠোর শাস্তির জন্য আপনি প্রস্তুত থাকুন। আপনাকে তো শাস্তি আমি দেবই, আর অপরাধীদের টেনে হিঁচড়ে নিয়ে আসবো সেই আদালতে। যদি আদালতে না আনতে পারি, নিজের হাতে হত্যা করব আমরা, নিজের হাতে আইন আমরা তুলে নিতে প্রস্তুত। এই বলে তিলোত্তমার মা বাবা কান্নায় ভেঙে পড়লেন। আর সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবেন।